Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, খুব একটা যে ভালো আছি তা কিন্তু না, কেননা প্রচণ্ড ব্যস্ত রয়েছে। এই যে দেখতে পাচ্ছ সকালের ব্রেকফাস্ট তৈরি করছি, মানে জলখাবার। তো এই যে কি করব তাড়াহুড়ো করে ঠিক পাচ্ছিলাম না, তখন একটা আলু আর একটু পেঁপে কেটে মানে পেঁয়াজ লঙ্কা কুচি করে একটু দেখো সবজি বানিয়ে নিচ্ছি, আর সাথে লুচি করব। তো ঘড়ির কাঁটায় মনে হয় 7টার মতো বাজে, মানে এতটাই ব্যস্ত যে মানে কটা বাজে সেটা দেখারও আমার সময় হয়নি। তো বাবু সকালে পিটিতে গেছিলো, সেখান থেকে আসার পরে ওয়ার্কিংয়ে যাবে, তো তখন ওখানে গিয়েই মানে মানে ফিরে আসে আর কি। তো বলে যে না, ওকে একদিনের জন্য হচ্ছে বর্ডার যেতে হবে, এক নাইটের জন্য। ওখানে এখন ইন্সপেকশন চলছে, তো এখানেও কিন্তু ইন্সপেকশন হচ্ছে, তো ওখানে যাওয়া লাগবে, কেননা সবাই যদি এখানে থাকে তাহলে হবে না। তো সেই হিসেবে তাড়াতাড়ি করে দেখো ওই যে রান্না করছি। আর এদিকে আজকে আবার দেখো কি অবস্থা, অন্যদিন দেখো আমার সোনা মামা বেলা 9টা পর্যন্ত ঘুমিয়ে থাকে, কিন্তু আজকে সকাল 6টায় উঠেছে। মানে এই যে বাড়িতে রয়েছে, এই বাড়িতে মানে কাঠমিস্ত্রির কাজ চলছিল, এবার কাঠে যে একটা আওয়াজ হয় কারেন্টে দিয়ে, সেই আওয়াজের জন্য ওরা দুজনে কিন্তু উঠে গেছে। এবার ওদেরও দোষ নেই, ওরা তো উঠবে, বাচ্চারা আওয়াজ পেলেই উঠে যায়। তো মানে এতটাই ব্যস্ত হয়ে পড়েছি কি আর বলবো। এদিকে সোনা মামা উঠে গেছে, ওদেরকে খাওয়াতে হচ্ছে, এদিকে রান্না করছি, বাবুও বেরিয়ে যাবে 9টার মধ্যে। তো মানে প্রচণ্ড তাড়াহুড়ো, তার মধ্যে এত পরিমাণে গরম পড়ছে, মানে গরম লাগছে আর কি, কি বলবো। আর ওদিকে দেখলেই সোনা মাম্মা কিন্তু দুধ হরলিক্স খেয়ে নিয়েছে, খাইয়ে এলাম ওদেরকে। তো জানি না ওরা ঘুমোবে নাকি, মানে ওদের ঘুমটা না পুরো হয়নি, মানে সাত সকালে উঠে গেছে। এবার যে ঘুমটা 2 ঘন্টা এক্সট্রা ঘুমায় সেটা কিন্তু ঘুমোতে পারেনি, তো এবার সেই কারণে না খুব জ্বালাচ্ছে, কোলে চড়তে চাইছে, মানে কোলের মধ্যে বসে ঘুমোবে। এবার আমার হাতে কিন্তু সে সময়টা নেই, তো সেই জন্য বলছি চুপচাপ বিছানার মধ্যে শুয়ে থাকুক, খেলুক, যা ইচ্ছা করুক। তো এখন আমি কিন্তু এই যে খাবারটা বানিয়ে নিই।
কি খাচ্ছ?
খাচ্ছি নচে।
আচ্ছা, লুচি খাচ্ছ? দেখাও তো, তোমাদের লুচি দেখাও। বলে বাবালে, তো মুখটা এরকম ভারী কেন? পাপা চলে গেছে? বাবা কোথায় গেছে?
বাবু দুইতে গেছে।
তা ডিউটি গেছে তো কান্না হচ্ছে কেন? ডিউটি তো যাবেই পাপা, কান্না করলে হবে? খেয়ে নাও, আমার পাগলের মন খারাপ হয়ে গেছে। খেয়ে নাও, খেয়ে নাও, পাপা চলে আসবে, খেয়ে নাও।
বাবা দুইতে চলবে।
হ্যাঁ, পাপা চলে আসবে, কালকে চলে আসবে।
বাবা চলবে।
আসন করে বসতে হয় মাম্মা, আসন করে বসতে হয়। হ্যাঁ,
তো বন্ধুরা এই যে দেখো আমার অবস্থা, আমি অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম আর দেখো ঘেমে টেমে অবস্থা খারাপ আমার। তো বাবু কিন্তু ডিউটিতে বেরিয়ে গেল, মানে সেই ভিডিওটা করবো সেই সময়টা হয়ে ওঠেনি। মানে একটা করে লুচি আমি তেলে সেঁকেছি আর ওকে আমি দিয়েছি আর ও খেয়েছে, মানে এতটাই তাড়াহুড়ো, ওরও হাতে সময় কম ছিল আর আমিও মানে প্রচণ্ড তাড়াই ছিলাম। তো সেই জন্য মানে মাঝে আর কোনো ভিডিওই করিনি। তো একেবারে ও বেরিয়ে যাওয়ার পরে কিন্তু ক্যামেরাটা অন করলাম।
বন্ধুরা এই যে চলে এলাম রান্নাঘরে। তো এই লুচিগুলো ভাজতে কিন্তু এখনও বাকি আছে। তো বাবুকে কিন্তু মানে ঝটপট করে দু চারটে করে দিয়ে সব খেয়ে বেরিয়ে গেছে। তো চলো বাকি লুচিগুলো ভেজে নিই। আর লুচি দেখো ময়দা কিন্তু অনেকগুলোই নেওয়া মানে অনেকটাই নেওয়া হয়ে গেছে, বুঝতে পারিনি তাড়াতাড়ির মাথায়। তো এখন এই পুরো <laughs> মানে সব লুচিগুলো কিন্তু আমাকেই খেতে হবে। তো চলো লুচি খেতে ভীষণ ভালোবাসি, খেয়েও নেবো তার জন্যে না।
আর বন্ধুরা এই যে দেখো লুচি কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে কিন্তু আমার খাবারটা নিয়ে আমি বসে পড়ছি, কেননা অনেক কাজ করেছি সকাল থেকে, খিদে পেয়ে গেছে। আর লুচি দেখে কিন্তু বেশি খিদে পেয়ে গেছে, কেননা আমি লুচি খেতে ভীষণই ভালোবাসি। তো এই যে দেখো আমি আমার খাবারটা রেডি করে নিচ্ছি, ওদিকে সোনা মামারা খেলছে। তো খাওয়া দাওয়ার পরে আমিও কিন্তু একটু রেস্ট করবো, কেননা অনেকটাই হাঁপিয়ে গেছি। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা হচ্ছে, সাথে থেকো। তো এই যে খাওয়া দাওয়ার পরে একটু মানে রেস্ট নিয়ে চলে এলাম আবারও বাসন ধুতে। মানে কাজ তো আর এখনও শেষ হয়নি, অনেক কাজই পড়ে রয়েছে আমার। তো এই যে বাসনটা ধুয়ে নেব, তারপরে আমি জামা কাপড় ধুতে যাব। মানে ডেলি সকালে জামা কাপড় ধুয়ে দিয়ে আজকে কিন্তু সেই জামা কাপড় ধোয়া হয়নি। আর প্রতিদিনের তুলনায় কিন্তু আজকে জামা কাপড় অনেকটাই বেশি রয়েছে, মানে বাবুর জামা কাপড়ও কিছু রেখে গেছে, ধুয়ে দিতে হবে। আর তাছাড়া বাবু আবার আজকে আসবে না, কালকে আসবে বলেছে, আজকে নাইট কিন্তু ওখানেই কাটাবে। তো সেই হিসেবে কিন্তু আমি দুই ছানাকে নিয়ে একাই থাকবো। তো মাথায় একটু টেনশন রয়েছে, মানে কাজের টেনশন না, যেহেতু বাইরে ল্যাট্রিন বাথরুম, তারপরে ধরো মানে বাইরে কাজ করতে যেতে হয়, তো ওদেরকে ঘরে ছেড়ে বারবার কাজ করতে যেতে ওরাও মারপিট করছে, আমারও একটু চাপ পড়ে যাবে। তো যাই হোক দেখি, মানে আমাকে সময় সুযোগ হিসেবে কিন্তু এই কয়েকটা মানে দুটো দিন, কয়েকটা দিন বলছি, দুটো দিন আমাকে চালাতে হবে। তো বন্ধুরা তোমরা এখন যারা আমার ভিডিওটা এই পর্যায়ে এসে দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থেকে যেও। আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মতো 24 ঘন্টা পর। আর যেসব বন্ধুরা আমাকে ডেলি সাপোর্ট করছো, আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস, সাধারণ ভিউয়ার্স যারা আমাকে ডেলি ডেলি সাপোর্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা এই যে দেখছো এখানে আমি কিন্তু বেসিনে বাসন ধুয়ে কিন্তু এই যে বস্তার উপরে মানে বাসনগুলো উপর করে রাখছি জল ঝরার জন্য। তো আমার কিন্তু এখানকার কিচেনে অনেকটাই সমস্যা হচ্ছে, তাছাড়া ল্যাট্রিন বাথরুম বাইরে রয়েছে, আরও সমস্যা হচ্ছে। তো সেই কারণে ভাবছি রুমটা কিন্তু আমি চেঞ্জ করব। মানে দেখছি সেরকম রুম পেয়ে গেলে কিন্তু এই রুমটা চেঞ্জ করে দেবো। তাছাড়া কিন্তু আরও অনেক কারণ রয়েছে।
তো নেক্সট যে মানে কোনো ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। আর আরেকটা কি জানো তো বন্ধুরা, এখানকার বেশিরভাগ বাড়ি কিন্তু টিন, মানে হতে পারে মানে দেওয়াল পাকা কিন্তু টিন থাকবেই, চালা টিনের বা কিচেনটা টিনের করে রেখেছে বা ল্যাট্রিন বাথরুমের চালা টিনের, এরকম একটা সিস্টেম। মানে পাকা খুব কমই আছে, মানে আমাদের এইটুকুর মধ্যে ক্যাম্পের আশেপাশে জাস্ট মানে গুনতিতে তিনটে বাড়ি হচ্ছে ছাদ দেওয়া দোতলা রয়েছে, বাদবাকি সব হচ্ছে টিন আর এক মানে একতলা এরকম ধরনের। তো সেই হিসেবে দেখছি যে মানে নিজের পছন্দ মতো যদি রুম পেয়ে যায় তাহলে কিন্তু চেঞ্জ করে নেব। তো এই যে দেখো বাসন টাসন ধুয়ে কিন্তু সোনাদের দুপুরের খাবারটা বসিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু নিজের জন্য আলাদা কিছু রান্না করছি না, যেহেতু সবজি লুচি রয়েছে আর অনেকগুলো লুচি বেঁচে রয়েছে দেখতে পেয়েছো। তো সোনাদের জন্য এই যে খিচুড়ি বসিয়ে দিচ্ছি আর ডিম সেদ্ধ করে নেবো। ওরা ডিম সেদ্ধ খিচুড়ি খেয়ে নেবে দুপুর টাইমটায়। আর আমি ভাবছি মানে ভাত তো ডেলিই খাই, তো আজকে ভাবছি সবজি মুড়ি আর ওই লুচি তো রয়েছে, এইগুলো খাই মানে খেয়ে আর কি আজকে দিনটা কাটিয়ে দেবো। আবার রাতে যা রান্না করবো দেখা যাবে। তো বাবু না থাকলে কিন্তু রান্না বান্না সেরকম করতে ভালো লাগে না, আর একা হলে হয়তো রান্না করতামই না। তো যেহেতু আমার বাচ্চারা রয়েছে, ওরা তো এখন সব রকমই খাবার খেতে শিখে গেছে কম বেশি, তো সেখানে কিন্তু এখন আমাকে রান্না করতেই হয়। তো প্রচুর গরম লাগছিল ঘরের মধ্যে, আর এই যে রান্নাঘরের জানালাটা দেখো খুলে দিয়েছে, বাইরে দেখছি আবার বাতাস চলছে, তো জানালাটা খুলে দিলাম। আবার জানালা খুলে দিলেও বিপদ জানো তো, এখানে প্রচুর মাংকি রয়েছে, এই জানালা দিয়ে কিন্তু ঘরে চলে আসে, তো সকল সময় জানালা বন্ধ করে রাখতে হয়। আর এদিকে আবার শশা কেটে নিয়েছিলাম একটা, তো গরম লাগছে, গরমের দিনে কিন্তু শশা খাওয়াটা বেশ ভালো, এমনিতেও শশা খাওয়াটাও মানে ভালো শরীরের পক্ষে। আর এই যে বন্ধুরা আবারও চলে এলাম বেশ অনেকটা সময় পর। তো জামা কাপড় ধোয়া বাকি ছিল বলেছিলাম তোমাদের, তো এই যে দেখো এতগুলো জামা কাপড় সব ধুয়েছি। আর বাইরেটা দেখতে পাচ্ছ এখন কিন্তু বেশি না, 10:30 মতো বাজে। তো দেখে মনে হচ্ছে বেলা প্রায় 12টা 1টা বাজে, মানে এত পরিমাণে রৌদ্রের তাপ দিচ্ছে। আর এদিকে দেখো সোনা মামাকে স্নান করে দিয়েছি, ওদেরকে খেলতে দিয়েছি, ওরা কিন্তু খেলবে, আর আমি এখন স্নানে যাব। তো বন্ধুরা এই যে আমিও কিন্তু স্নান সেরে চলে এলাম, তো চুলটা এখন আঁচড়ে নেব। আর সোনা মামা কিন্তু খেলছিল দেখতে পেয়েছিল, আর আমি কিন্তু বাথরুমে স্নান করি আর ওখান থেকে সোনা মামার সাথে কথা বলি, নাহলে ওরা মারপিট করতে শুরু করে দেয়। মানে বাথরুমটা তো সামনে, ঘরের সামনে একদম, খুব একটা বেশি দূর না, আর কথাও শোনা যায়। আর এই যে দেখতে পাচ্ছ চুলটা ছাড়িয়ে নিচ্ছি। তো পিঙ্কিদি আছে ত্রিপুরার, ওই পিঙ্কিদি কিন্তু একদিন বলেছিল আমাকে, আমি বলেছিলাম যে চুল ঝরছে প্রচুর, তো পিঙ্কিদি বলেছিল ভেজা চুল আঁচড়ালে বেশিই ঝরে। তো আমি কিন্তু সেই হিসেবে কিন্তু চুলটা সেরকমভাবে এখন অতটা আঁচড়াই না। তো আজকে না হাতে বড্ড সময় কম, মানে অনেক কাজ করেছি আর প্রচুর ক্লান্ত হয়ে গেছি, আর দুপুরেও একটা কাজ আছে আমার, তো সেই জন্য কিন্তু এই যে চুলটা এখন ছাড়িয়ে নিচ্ছি, কারণ পরে আর সময় পাবো না। আর একটা কি জানো তো বন্ধুরা, এখানকার জল ভালো কিন্তু, কারণ আমি আসার সময় যে পরিমাণে আমার চুল ঝরতো, এখন কিন্তু সেই পরিমাণে অনেকটাই চুল কম ঝরে।
তো ত্রিপুরার জলটা কিন্তু সত্যিই খুব ভালো। তো বন্ধুরা চলো সাথে থেকো, দুপুরের খাওয়া দাওয়া করে নিই আর সোনাদেরকেও খাইয়ে দেবো। তো আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এই যে দেখো বিছানায় কিন্তু আমার দুই ছানা শুয়ে পড়েছে, ওরা কিন্তু এখন ঘুমোবে। আরও একটা কাণ্ড দেখো, গাড়ি কিন্তু নিয়েই এসেছে, মানে খেলনা ছাড়া কিন্তু ওরা বিছানায় থাকে না। আর এই যে দেখো এত পরিমাণে গরম দিচ্ছে, ফ্যানটা তো চলছেই। আর ঘরের ছাদটা দেখো কাঠের, তো উপরে কিন্তু টিন আছে, মানে বাইরে থেকে দেখতে পাবে বাড়িটায় টিনের ছাদ রয়েছে। তো ভিতর দিয়ে কিন্তু আবার এরকম করে কাঠ দেওয়া রয়েছে, অনেক বাড়িতে দেখতে পাচ্ছি প্লাই দেওয়া রয়েছে। এরকম মডেলের বাড়ি কিন্তু আমি প্রথম দেখছি, ফার্স্ট টাইম আর কি। তো যাই হোক দেখো এই যে আমার সোনা মামা কিন্তু এরই মধ্যে ঘুমিয়েও পড়েছে। তো এখন কিন্তু আমি একটা কাজ করব। তো তার আগে দেখো সোনা মামাকে একটু আদর করে নিচ্ছি, কেননা ওরা যখন জেগে থাকে না, মানে আমাকে যখন জ্বালায় আমার খুব বিরক্ত লাগে জানো, মনে হয় যেন কখন ঘুমোবে, ঘুমোলে একটু ভালো লাগে, আমি একটু আরাম পাবো। আবার যখন ঘুমিয়ে যায় না, মানে ঘরটা একদম চুপচাপ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আমার একটু কাজ রয়েছে, সেই কাজটা করব। আর এখানে তোমাদের সাথে আমি কথা বলছিলাম, কিন্তু ওই পাশের থেকে ছাগলে ডিস্টার্ব করছিল, তো সেই জন্য কথার আওয়াজটা মিউট করে দিয়েছি। আর এই যে দেখো একটা মেহেন্দি দেখাচ্ছি, মেহেন্দিটা কিন্তু আমি জাস্ট আঙুলের সামনেরগুলো আর কি কালার করে নেব। তো তোমাদেরকে বলবো বলবো করে বলাই হয়নি, তার জন্য সরি। তো এটা মানে কেন বলবো সেটা বলি। তো তোমরা তো জানোই যে আমাদের মানে ক্যাম্পের মধ্যে অনুষ্ঠান প্রোগ্রাম হয়ে থাকে, তো সেখানে অনেকে অনেক কিছু করে। আমারও তো অনেক দিনের ইচ্ছে রয়েছে, তো আমিও কিন্তু ডান্সে নাম দিয়েছি আর কি, পার্টিসিপেট করেছি।
তো চলো বন্ধুরা, মেহেন্দিটা লাগিয়ে নিই, তার সাথে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো তোমরা সাথে থেকো আর সকল সময় সাপোর্ট করো, আমার থেকেও ফুল সাপোর্ট পাবে। হয়তো দেরি হবে, কেননা বুঝতেই পারছো আমি পার্টিসিপেট করেছি, মানে আমার এখানে প্র্যাকটিস করতে হচ্ছে, বিকেল টাইমটা প্র্যাকটিস করি, এবার সকালে ওই সেই কারণে কিন্তু আমি সকালের দিকে বেশি জনের মানে ভিডিও দেখছি, তোমরা সেটা মানে বুঝতেই পারছো কমেন্ট দেখে আর কি। বিকেল একদমই সময় হচ্ছে না, এবার রাত্রিতে আমি নিজের ভিডিওটা আপলোড দিইনি, এটারও একটা ব্যাপার থাকে। আর সকালে কিন্তু আমার 12টা পর্যন্ত আনলিমিটেড নেট, তো সেই সময়ের মধ্যে কিন্তু আমি ভিডিওগুলো দেখি, বেশিরভাগ সময় চালিয়ে রাখার কমেন্ট করি। এবার অনেকে আছে মানে বড় কমেন্ট না করলে ভাবে কি যে না পুরো ভিডিও দেখেনি, কিন্তু বড় কমেন্ট যে করবো, এবার বসে যে ভিডিওটা দেখবো সেই সময়টা কিন্তু আমার কাছে একদমই নেই, মানে খুবই কম। সেই কারণে মানে যারা বিশ্বাস করে তাদেরকে আমি শুরু আর শেষ এটুকু লিখে ছেড়ে দিই, কিছু করার নেই এছাড়া আমার। তো সেখানে বলছি পাশে থেকেও সাপোর্ট করো, ফুল সাপোর্ট পাবে। তো আজকের মতো এখানেই টাটা করছি। তো বন্ধুরা ভালো থেকো।